সকাল সকাল দেখো নিয়ে নিয়েছি এক কাপ চা আর হচ্ছে চারটে লেরুয়া। কি হয়েছে জানো, ওই সকালের কাজকর্মগুলো সেরে গিয়েছিলাম রুদ্রকে স্কুলের গাড়িতে দেওয়ার জন্য। আসার পথে ভাবলাম এক প্যাকেট লেরুয়া নিই, তাই লেরুয়া নিয়ে এলাম। আর কিছু খেয়ে যায়নি, ব্রাশটা আজকে করেই গিয়েছিলাম। তো এলাম, এসে দেখো চা লেরুয়া নিয়ে নিয়েছি, এখন চা লেরুয়াটা খাবো। তো যাই হোক বন্ধুরা, শুভ সকাল। আশা করছি তোমরা যে যেখানে আছো সকলে ভালো আছো, সুস্থ আছো। বীরভূম জেলার ছোট্ট একটি গ্রাম থেকে Ami Daibaki তোমাদের সকলকে জানাই আমার ব্লগ চ্যানেলে অনেক অনেক স্বাগত আর আমার অনেক অনেক ভালোবাসা। আর এখন বাজছে ওই সকাল সাড়ে সাতটা। তোমরা তো জানোই সাতটার সময় রুদ্র স্কুলের গাড়ি আসে, তো ওকে দিয়ে এসে মানে চাটা গরম করলাম একটু। অনেক আগে চাটা হয়েছিল, একটু ঠান্ডা ঠান্ডা হয়ে গেছিলো, তাই একটু গরম করে নিলাম। বাড়ির সবার খাওয়া হয়ে গেছে, শুধু আমি খেতে বাকি ছিলাম। তবে এলাম, এসে মাকে আর একটু চা দিলাম আর লেরুয়া দিলাম দুটো, রুদ্রর বাবাকেও দিলাম। তো যাই হোক চলো লেরুয়াটা এখন খাই। আর এখন থেকে ব্লগটা শুরু করলাম, তোমরা ফুল ব্লগটি দেখতে থাকো, আশা করছি খুব খুব ভালো লাগবে। আর লেরুয়াটা না খুব একদম মুচমুচে, একদম কড়কড় করছে খাচ্ছি তা। অনেকদিন পর লেরুয়া খেলাম গো, অনেক কদিন খাওয়া হয়নি, মানে নিয়ে আসাই হচ্ছিল না। চা লেরুয়া খাওয়ার পর চা খাওয়া বাসনগুলো নিয়ে চলে এলাম ধোয়ার জন্য। শুধু আমার বাসনটা নেই, আগে তো মা বাবা রুদ্র বাবা ওরাও খেয়েছিল, ওই বাসনগুলোও আছে। তো সব বাসন নিয়ে চলে এলাম। আর সাইডে ধামায় জল রাখা ছিল, ওই জলটা দিয়ে বাসনগুলো ধুয়ে নিলাম। তবে এগুলো মাজলাম না, কারণ ওই যে তেল টেল লাগানেই তো, এমনি আর কি চা খাওয়া ছিল, সেই জন্য জল দিয়ে ধুয়ে ঘরে রাখলাম। তারপরে দেখো চলে এসেছি উনুন শালে, উনুনের ছাই তোলার জন্য। আর এটা তো রোজ দিনের কাজ, উনুনের ছাই তোলা। কি জানো তো, বেশি ছাই হয় না যে এক ভর্তি হয় তুলতেই হবে সেটা নয়, তবে হয় আর কি, না তুললে না উনুন ভর্তি হয়ে যায়। মনে করি যে দুদিন রান্না করব দিয়ে তুলবো, তখন আবার ভর্তি হয়ে যাবে, সেই জন্য অল্প একটু ছাই রোজ দিনে তুলে নিই। তারপরে দেখো ছাইটা ফেলে এলাম, দিয়ে উনুন শালটা পরিষ্কার করে ঝাড় দিয়ে নিচ্ছি। একটু ছাইগুলো পড়েছিল, তো দেখো ভেতর দিকটা ঝাড় দিলাম, এবার এই যে মুখের দিকটা ঝাড় দিয়ে নিচ্ছি। আর ঝাড় দেওয়ার পর উনুন শালটা লেপে নেব। অন্যদিন তোমরা দেখো যে দুপুরবেলা আমি উনুন ধরিয়ে দিয়ে হাঁড়ি কড়াইয়ে মাটি লেপি, আর আজকে দেখো সকালবেলাতেই হাঁড়ি কড়াইয়ে মাটিটা লেপে দিচ্ছি। কি জানো তো, এখনকার দিনে উনুনটা খুব তাড়াতাড়ি ধরে যাচ্ছে, আর যতক্ষণ আমার হাঁড়ি কড়াইয়ে মাটি লেপতে হচ্ছে ততক্ষণ শুধু শুধু উনুনটা জ্বলছে। তো সেই জন্য ভাবলাম আজকে সকালবেলাতেই হাঁড়ি কড়াইয়ে মাটিটা লেপে রেখে দিই। আর আমাদের গ্রামে বেশিরভাগ মানুষই দেখি সকালবেলাতে লেপে রেখে দেয়, তবে আমি রাখি না জানো তো।
তো ওই যে রোদ পেলে চটা ছেড়ে যায়, সেই জন্য আমি দিই না। তো সেই জন্য দেখো লেপলাম, লেপে উনুন শালের ভিতরটাতে রেখে দিচ্ছি যাতে রোদ না পায়।
কই মাছগুলো সাইজ দেখা করে না, দারুণ সাইজের কই, পাক্কা কই একবারে।
সকালবেলা কাকা আর রুদ্র বাবা গিয়েছিল মাছ আনতে। আজকে আমাদের একটা পুকুরে মাছ ধরা হয়েছে, আর এগুলো হচ্ছে শিঙি মাছ। আর তোমরা তো জানো যে শ্বশুরমশাইরা দুই ভাই, তো এক জায়গাতে আর কি মাছটা দেয়া হয়েছে, আর এখন বাড়িতে নিয়ে এসে ভাগ করা হচ্ছে। কাকা ভাগ করছে, আর আমি দেখো আমাদের ভাগে যে মাছগুলো পাচ্ছি সেগুলো হাঁড়িতে জেলাই করে রাখছি। আর অনেক রকমেরই মাছ পাওয়া গেছে, কারণ যেই পুকুরটায় মাছ ধরা হয়েছে ওই পুকুরের সব জল শুকিয়ে ফেলা হয়েছে, দিয়ে সব মাছ ধরে নেওয়া হয়েছে, তাই অনেক রকমের মাছ আছে। এখানে ননদ এসছে, কাকিমা এসছে, সবাই মাছ ভাগ করা দেখছিলাম। আর এই যে শিঙি মাছটার সাইজটা দেখো, পুরো পাকা একদম। আর এই মাছ যদি একবার কাটা ফুটিয়ে দেয় তাহলে কিন্তু জ্বর চলে আসে, সেই জন্য আমি তো ভয়ে ধরলামই না। কাকাকে বললাম আপনি হাঁড়ির মধ্যে ধরে ধরে রেখে দিন, তাই কাকা দেখো জলে ছেড়ে দিল। তো এগুলো আপাতত এখন জেলাই করে রাখবো, এগুলো এখন দু তিন দিন থাকবে, পরে তখন রান্না করে খাওয়া যাবে। আর অন্য যে মাছগুলো আছে সেগুলো বেছে নেব, দিয়ে আজকে রান্না করব। শিঙি মাছ, কই মাছ আর শোল মাছগুলোকে দেখো হাঁড়িতে জেলাই করে রাখলাম। আর শিঙি মাছগুলোকে জানো তো আলাদা করে রাখলাম, কারণ ওদের তো কাটার খুব জোর, কাটা মেরে না এই মাছগুলোকে মেরে ফেলতে পারে, তাই আলাদা করে রেখেছি। আর এই যে ব্যাগের মধ্যে আছে আরও দেশি মাছ, চলো এগুলো কি মাছ আছে দেখি। এই দেখো এখানে আছে এই যে এই মাছগুলো, পোনা মাছ, বাটা মাছ এগুলো আছে, আর পুঁটি মাছ আছে। তো এগুলো এখন বাছবো, আর এগুলো তো আজকে হবে না। আর এই যে ভাগের মধ্যে পেয়েছি শোল মাছের এই যে পিস, এগুলো রান্না করব। আর এই মাছগুলো ভাজবো, ভেজে হচ্ছে আজকে কিছু রান্না করব, আর কালকের জন্য কিছু রেখে দেবো। এই যে এটা হচ্ছে রুই মাছ, এইটাও দেখো রুই মাছ, আর এটা হচ্ছে রুই মাছ। আর এই যে এটা, এটা হচ্ছে বাটা মাছ, এটা হচ্ছে বাটা মাছ। তবে বাটা মাছের মতো কিন্তু স্বাদ আমাকে অন্য কোনো মাছে লাগে না, তো তোমাদের লাগে কিনা জানি না, তবে রুই মাছের থেকে আমাকে বাটা মাছগুলোই খেতে ভালো লাগে। আর এই যে পুঁটি মাছ আছে, চলো মাছগুলো এখন বেছে নিই, মাছগুলো বাছতে অনেক সময় লাগবে। এক এক করে সব মাছগুলো এখন আমি এখানে বেছে নেব। আর কি বলতো, এখন রোদটা এখানে আসেনি তো, তাই ভাবছি যে সকাল সকালই বেছে নিই, একটু পরে তো পুরো উঠোন জুড়ে একদম রোদ চলে আসবে, বাছার আমি আর কোনো জায়গায় পাবো না, তো এখনই বেছে নিই, বাছার পর তখন বাকি কাজগুলো করে নেব।
তো দেখো বন্ধুরা, দৈবকি নেই, মাছগুলো মানে বাছাবাছি করে পুকুর ঘাটে গেল, আর আমি নিয়ে নিলাম বাজার, সবজি বাজার। তো ও নাই তাও নিয়ে নিলাম, জানি না এখন কি বলবে। কি কি নিয়েছি, মূলো, পটল, দুটো লেবু আর আদা। মূলো নিয়েছি তিনটে, আর পটল নিয়েছি তিনশো গ্রাম, আর আদা আড়াইশো, আর দুটো লেবু নিলাম, কারণ এখনকার দিনে একটু লেবু শরবত খাওয়া গরমের সময় ভালো, সেই জন্য লেবু নিয়েছি দুটো। তো চলো এগুলোকে এখন রেখে দিই। আর এই যে মানে গামলাটা দেখছো, সবজি আলারই গামলা, ওকে এটা ফাঁকা করে দিই।
মাছগুলো বেছে ধুয়ে নিয়ে এলাম, আর যেন অনেকটা সময় লেগে গেল অতগুলো মাছ ধোয়া বাছা করতে। এসে আবার হলুদ লবণ মাখিয়ে রাখলাম। আর এদিকে এসে দেখছি রুদ্র বাবা সবজি নিয়েছে। আর অনেকটা দেরি হওয়ার কারণে ভাবলাম যে মুড়ি খাবার তরকারিটা আগে করে নিই। আর তরকারি বলতে আজকে তরকারি করছি না, এই যে পেঁয়াজ ভাজা করছি। তোমরা তো দেখেছিলে যে অনেকগুলো পেঁয়াজ কাটা কাটা ছিল আর কি, যেগুলো খারাপ হয়ে যাবে, বেশি দিন থাকবে না, ওই পেঁয়াজগুলো কাটলাম। ভালো আর কি, পরে নষ্ট নয়, তবে আর কি কাটাকুটি ছিল, তো ওই পেঁয়াজগুলো কেটে নিয়েছি। দিয়ে আজকে পেঁয়াজ ভাজা করছি। আজকে পেঁয়াজ ভাজা দিয়ে মুড়ি খাওয়া হবে। তেলের উপরে একটু জিরে ফোড়ন দিলাম আর শুকনো লঙ্কা দিয়েছি, দিয়ে যে পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি, মুচমুচে করে ভাজবো, ভেজে এটা দিয়েই মুড়ি খাওয়া হবে। আর একটা বড় কাজ আছে, ভাবলাম যে এটা করে দিই, তাহলে বলো তো মায়ের মায়ের আর কি যদি খিদে পায় মুড়িটা খেতে পারবে, বাবা দিতে পারবে, সেই জন্য পেঁয়াজটা ভেজে রাখছি। দিয়ে আর একটা কাজ আছে, ওটা করে তখন স্নান করতে যাবো। তোমাদেরকে বলছিলাম না যে আমার একটা বড় কাজ আছে, তো এইটা হচ্ছে বড় কাজ, এই গোবরের ঘুঁটে দেওয়া। অনেক কদিন হয়ে গেছে জানো তো গোবরের ঘুঁটে দেওয়া হয়নি। তো আগে তো এক গামলা জড়ো হয়েছিল, ওটা তো ছাদে রোদে দিয়েছিলাম, তারপর থেকে রেখে দেওয়া হয়েছিল। দিয়ে ওই যে বার দেবারেই গেল আর কি, দিতে নেই, পুজো হলো, এটা হলো সেটা হলো। কালকে দেবো ভেবেছিলাম, কালকেও তো ওই যে পুজো হয়েছে, দিয়ে দেওয়া হয়নি আর কি। তো সেই জন্য কালকে একটু জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। ভিজে না রাখলে হতো না জানো তো, অনেক দিনের এমনিতে আবার এই জায়গাটা রোদও পাচ্ছে, যে আরও না শুকিয়ে গিয়েছিল। তো সেই জন্য কালকে ওইখানটা একটু পা দিয়ে আর কি খিচে নিয়েছিলাম, দিয়ে আর কি ভিজিয়ে রেখেছিলাম। মানে মাখতে হয় আর কি, দিতে নেই, মানে দেওয়ালে দিতে নেই, তো সেই জন্য কালকে দিইনি। তো দেখো আজকে একটু হাতে করে মেখে নিলাম, দিয়ে দেওয়ালে দিতে শুরু করলাম। আর দেওয়াল তো পুরো ফাঁকা, একটাও দেখো ঘুঁটে নেই, মানে অনেক দিন দেওয়া হয়নি, যেগুলো আর কি দেওয়া ছিল আগেই তো আর কি ছাড়িয়ে রোদে দিয়েছিলাম, আর সেগুলো যেন জ্বালানি করে রান্নাও হয়ে গেছে। তো দেখো অনেক ঘুঁটে দেওয়া হয়ে গেছে, আর বেশি নেই। তো এক এক করে সব ঘুঁটেগুলো আমি দিয়ে দেবো, অনেকটা সময় লেগে গেল। তো সবটা তোমাদের সাথে শেয়ার করা হলো না, কারণ ঘুঁটে দেওয়া যদি সবটা শেয়ার করতাম অনেকটাই বড় হয়ে যেত ভিডিওটা। তো সেই জন্য যতটুকু পারলাম তোমাদের সাথে শেয়ার করলাম।
ঘুঁটে দিয়ে স্নান করে চলে এসেছি। স্নান করে এসে প্রথমে তো ঠাকুর সেবা দিই, সেটা দেওয়ার পর খাওয়া দাওয়া করেছি, দিয়ে মাকে স্নান করিয়ে দিলাম। তারপরে দেখো এই যে রোজকার যেটা কাজ আর কি, রান্না করা। এখন তো রান্নাশালায় আমার দুটো ঘন্টা যাবে আর কি, এখানেই কাজকর্ম করতে হবে, এখানেই সময়টা কাটাতে হবে। তো দেখো দুধের প্যাকেট নিয়ে চলে এসেছি উনুন ধরানোর জন্য। আর এই যে প্যাকেট দিয়ে ধরালে না তাড়াতাড়ি ধরে যায়, সেই জন্য প্যাকেট দিয়ে উনুনটা ধরিয়ে দিচ্ছি। আর এই যে একটা বাঁশ নিয়ে এসেছি ছোট্ট মতো, দেখো ঠিক বাঁশ নয় আর কি, কঞ্চি যেগুলো বলে সেটাই বলতে পারো, খুবই ছোট। তো সেটাকে ভরে দিয়েছি। আর দুধের প্যাকেটটায় দেখো আগুন দিলাম, দিয়ে ঘুঁটে দেওয়ার পর কত দেখো জ্বলে উঠেছে। বললাম না সকালবেলা যে খুব তাড়াতাড়ি জ্বলে যায়, তো দেখো সেই জন্য হাঁড়ি কড়াইয়ের মাটিটা আগে লেপে রেখেছিলাম। আর আজকে কড়াইটা ওই দিকে দিলাম, হাঁড়িটা এই দিকে দিলাম, কারণ প্রথমেই তো আজকে মাছ ভাজবো। আর আজকে জানো তো শুধু মাছেরই তরকারি হবে, কারণ অনেকগুলো মাছ আছে। আর মাছ ভাজতে গেলে ওই দিকটায় কিন্তু ভালো ভাজা হয় না, তাই কড়াইটা এই দিকে দিয়েছি। আর দেখো এক এক করে মাছের পিসগুলো দিয়ে দিচ্ছি। আগে পিসগুলো ভেজে নেব, তারপরে লেজ, তারপরে মাথা, ওইগুলো তখন পরে ভেজে নেব। মাছগুলো দেখো আমার এক পিঠ ভাজা হয়ে গেছে, আর এখন আমি উল্টে দিচ্ছি। তবে অনেকগুলো মাছ, মাছ ভাজতে জানো তো অনেকটাই সময় লাগবে। তো সময় লাগলেও সব মাছগুলো কিন্তু ভেজে রাখতে হবে, কারণ কালকের জন্যেও আর কি রাখতে হবে। আর আমাদের তো ফ্রিজ নেই যে কাঁচা মাছ রেখে দেবো। আর তোমরা অনেকেই বলো যে একটা ফ্রিজ কেনো, ফ্রিজ কেনো, তো কী বলো তো ইচ্ছা তো আছে, কিন্তু উপায় হচ্ছে না আর কি এখন। তো দেখি কবে নিতে পারছি। তো যাই হোক দেখো পিসগুলো আগে ভেজে তুলে নিয়েছি, তারপরে আবার যে মাছগুলো ছিল সেগুলো ভাজতে শুরু করেছি। আর এদিকে মশলাটাও বাটতে শুরু করলাম, কারণ মাছগুলো ভাজা হয়ে গেলেই মাছের ঝালটা আগে করে নেব, সেই জন্য মশলা বেটে নিলাম। তো দেখো মশলা বাটার পর এদিকে মশলাটা কষিয়ে নিয়েছি, আর ওদিকে আমার ভাতটাও প্রায় হয়ে এসছে। ভাতটাও এবার নামিয়ে ফেলতে হবে। তো মশলা কষানোর পর দেখো একটু জল দিয়ে দিয়ে আমি ওদিকে ভাতটা নামাতে গেলাম জানো তো, নইলে মশলাটা পুড়ে যেত। ভাতটা নামিয়ে ফ্যানটা ঝরাতে দিলাম, তারপরে আবার এসে একটু জল দিলাম। জলটা ফুটে যাওয়ার পর ভেজে রাখা মাছগুলো দিয়ে দিলাম। আর এই যে দেখো মাছের ঝোলটা হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। ঝাল আর বললাম না, ঝোলই বললাম, কারণ একটু ঝোল ঝোলই করা হয়েছে। ঝোলটা খেতে সবাই পছন্দ করে তো, তাই ঝোল ঝোলই করেছি। আর এখানে দেখছো ওই যে শোল মাছ ছিল দু পিস, তো ওটা তো চার পিস হয়েছে, কেটে মোটা মোটা পিস ছিল, তো ওটা আলাদাভাবে করে নিয়েছি। রান্না বান্না হয়ে গেছে, তারপরে দেখো উনুন শালে নেতা দিয়ে দিচ্ছি। আর জানো রুদ্রর বাবা সেই সকালবেলা মাছগুলো এনে দিয়েছিল, তারপরে গিয়েছিল মাঠে, কারণ আজকে আমাদের মাঠে গম কাটা মেশিন এসছে, তাই গম কাটতে গিয়েছে।
তবে পরের মেশিন ওই এক এক করে তো কাটছে সবার, অনেকটা দেরি হয়ে যাচ্ছে। আর যেন রুদ্র বাবা মুড়িও খেয়ে যায়নি, অনেকটা বেলা হয়ে গেল, এখনও পর্যন্ত কিন্তু আসেনি। তো দেখি উনুনশালে নেতাটা দিই, তারপরে ভাবছি আমি একবার যাব দেখতে যে কাটা হলো নাকি। তো দেখো ওই দিকটা আগে দিয়ে দিলাম, তারপরে এই দিকটা দিয়ে দিচ্ছি। যেটুকু আর কি ব্যবহার করি সেই জায়গাটুকুই নেতা দিয়ে দিই। আমি যখন উনুনশালে নেতা দিচ্ছিলাম তখন রুদ্রর বাবা মাঠ থেকে চলে এসেছিলো। আর দেখো নেতা দেওয়ার পরেই ও দেখছি স্নান করে চলে এসছে, আমি ভাত বেড়ে নিলাম। আর ওর ভাতটাই আগে বেড়ে নিলাম, কারণ বাবা এখনও স্নান করেনি, ও তো মুড়ি খেয়ে যায়নি, ওর খিদে পাবে, তাই ওকে আগে দিয়ে দিচ্ছি। আর এই যে রান্না করেছি, আলু সিদ্ধ, আলু চিপস ভাজা আর মাছের ঝোল আর মাছের টক করেছি। পুঁটি মাছ তো বেশি ছিল না, ওই কয়েকটা পুঁটি মাছ দিয়ে আর ওই মাছের মাথাগুলো দিয়ে আর কয়েকটা পিস দিয়ে টক বানিয়েছি।
আজকে রান্না বান্না করার পর কড়াই মাজা হয়নি, এই যে দেখছো কড়াই পড়ে আছে, আর হাঁড়িটা দিদি আগেই মেজে নিয়েছিল। কি হয়েছিল জানো তো, রুদ্র বাবারা তো মাঠে গিয়েছিল গম কাটতে, আর রুদ্র বাবা না অনেক সকালে গিয়েছিল, মুড়ি খেয়ে যায়নি। তো রান্না বান্না হওয়া মাত্রই ওদেরকে খেতে দিয়েছিলাম, খাওয়া দাওয়া হলো। এই যে দেখো কড়াই আছে, বাসন আছে, অনেক কিছু আছে, সকালকার পেঁয়াজ ভাজা কড়াইটা আছে। আর এখন সমস্যায় পড়েছি, অনেকটা বেলা হয়ে গেছে, টাইম কলে জলও নেই, যে এতগুলো বাসন কোথায় ধোবো, ওই দূরের পুকুরে যাব না মাঠের পুকুরে যাব না টাইম কলে ধোবো। টাইম কলে তো জল নেই, ধোয়ার কোনো উপায়ও নেই। আর জল তুলে রেখেছিলাম জানো, ওই বড় ঢপের এক ঢপ আর বড় হাঁড়ির এক হাঁড়ি। তবে ওই যে টাইম কলে জল ছিল না, রুদ্র বাবারা এসেছিলো তখন, তাই বাবা একটা জলে চান করেছে আর রুদ্র বাবা একটাতে করেছে, দিয়ে জল নেই। তো যাই হোক, ওই আরেকদিন যে পুকুরে গিয়েছিলাম আর কি, আদিবাসী পাড়া যেটা দেখা গিয়েছিল, ওই পুকুরটাতে যাব, গিয়ে বাসনগুলো ধুয়ে নিয়ে আসবো। আর বাসন ধোয়াটা শেয়ার করা হবে না, কারণ অতটা দূরে যাব, এতগুলো বাসন নিয়ে ফোন নিয়ে যাওয়াটা সম্ভব হবে না। তো যাই চলো বাসনগুলো ধুয়ে নিয়ে আসি, তারপরে পরে আবার তোমাদের সাথে দেখা হবে। কি করে নিয়ে যাব তাই তো ভাবছি, যে এতগুলো বাসন গুছিয়ে নিই, নইলে পড়তে পড়তে যাবে, দূরে যাব তো। এটা এখানে থাক, এইভাবে নিই, তাও লিকুইড লিকুইড করছে, কড়াইটা আছে বলে। তো যাই হোক চলো মেজে ঘষে নিয়ে আসি, দিয়ে রুদ্রকে ঘুম পাড়াবো। বন্ধুরা দেখো, তোমাদেরকে না জানিয়েই ঘরের কাজ শুরু হয়ে গেছে। তোমাদেরকে তো দেখিয়েছিলাম রড, সিমেন্ট, তারপরে পাথর সবকিছু নিয়ে আসা হয়েছে। তো কালকে থেকে মিস্ত্রি লেগেছিল, দেখো অনেকটা কাজ এগিয়ে গেছে। আর এই যে দাঁড়িয়ে আছে এটা হচ্ছে বাথরুমের ছাদ। বাথরুমে কিন্তু ছাদ ছিল না, ছাদটা হয়ে গেছে কালকে। আর এইগুলো আর কি করা হয়েছে আজকে, অনেকটাই করা হয়েছে।
অনেকটাই কাজ এগিয়ে গেছে।
আবার নিচের দিকটা করবে এবার আর কি, নিচের দিকটা ওইদিকে বাকি আছে।
হুম, ওইদিকে দেখো অতটা গাঁথনি হয়ে গেছে, তারপরে এই গাঁথনিটা নতুন হয়েছে, নে
তো আর ঢালাই হতে আর বেশি দেরি নেই আর কি, ওই দিকটা হলে ওই দিকটা এতটা ওপর পর্যন্ত হলে আর কি ঢালাই হয়ে যাবে।
হয়ে যাবে।
তো হ্যাঁ, অনেক দিন থেকে যেন পড়েছিল, হচ্ছিল না হচ্ছিল না, অনেক দিন পর ফাইনালি ননদের ঘর শুরু হলো আবার।
আর এদিকটা দেখো গাঁথা হয়ে গেছে।
তো এবার মনে হচ্ছে আর মানে থামবে না, একদম ঢালাই হবে, তারপর যা হবার হবে।
বেশ ভালো লাগছে বাথরুমের ছাদটা হলো, ভালোই হলো জানো তো। মানে আমাদের বাথরুমটা তো ভালো নয়, এই দিদিদের বাথরুমে আসবো এবার আমরা।
হ্যাঁ। <laughs>
তো যাই হোক চলো তোমাদেরকে দেখালাম আর কি, ভাবলাম যে যাই রুদ্রকে ঘুম পাড়ানোর আগে একবার তোমাদেরকে দেখিয়ে দিই। তো এই যে একবার আবার পরে দেখাবো, আবার ওই দিকটা কাজ হোক, ঢালাই হবে তখন আবার দেখাবো। চলো এখন নিচে যাই। রুদ্রকে ঘুম পাড়াবো তো ভাবলাম আগে জামা কাপড়গুলো তুলে রাখি, কারণ খুব রোদ হয়েছে, শুকিয়েও গেছে, তাই তুলে নিচ্ছি। আর রুদ্র স্কুল ড্রেসটা ও একটু ঘেমে যায় তো, তো সেই জন্য রোদে দেওয়া হয়, তাই সব কিছু এখন তুলে নিলাম। তোমাদেরকে বলছিলাম না আমাদের গম কাটা হয়েছে, তো এই যে দেখো গম তিন বস্তাও হয়নি, মানে খুব খারাপ হয়েছে জানো তো, ওই জমিটার গম আরও হওয়া উচিত ছিল। তো যাই হোক বেশি হয়নি, কি আর করা যাবে। তবে একটা জমি কাটা হয়েছে আজকে, এখনও দুটো জমি কাটতে আছে, তো সেগুলো আজকে কাটা হয়নি, কালকে যদি কাটা হয় তো কালকে কেটে নেবে। তাই এখানে ছিল, রুদ্রবাবা বলে একটু ধরো ওখানটায় রেখে দিই, তাই গ্যাসের ঘরের ওখানটায় রেখে দিচ্ছি। আর এই গমগুলো সাইকেলে করে নিয়ে এসেছিলো, দিয়ে ঘরে আর কি মাঠ থেকে নিয়ে আসা হয়েছিল। গমগুলো তুলে রাখার পর ঘর বারান্দাগুলো ঝাড় দিয়ে উঠোনগুলো ঝাড় দিয়ে নিয়েছি। তারপরে দেখো যে ফাঁকা বোতলগুলো ছিল সেগুলো নিয়ে চলে এলাম কলপাড়ে। এখন বোতলগুলোই জল ভরে নিচ্ছি। আর এই বোতলগুলো ওই যে খাওয়া দাওয়া করার সময় ফাঁকা হয়ে যায়, দুপুরবেলা দিদি একবার জল ভরেছিল, তারপরে আবার দেখো এতগুলো বোতল ফাঁকা হয়ে গেছে। তবে বোতলগুলো জল ভরবো, তারপরে ঘরে যে বড় বড় ঢপগুলো আছে ওই ঢপগুলোতেও জল ভরে রাখবো, কারণ ভরে রাখতে হয় জানো তো, কারণ শাশুড়ি মা বাথরুম টাথরুম যায়, সেই জন্য আরও আর কি ভরে রাখা। তাছাড়া তো তোমরা দেখছো বাসন টাসন আর ঘরে ধুচ্ছি না, তো যাই হোক এগুলো রেখে আসি, তারপরে ওইগুলোই তখন ভরে নেব। তো দেখো সব বোতলে জল ভরা হয়ে গেছে, তারপরে আমি এখন ঘরে নিয়ে চলে যাচ্ছি।
বিকেলের কাজগুলো করতে করতেই জানো তো সন্ধ্যা হয়ে গেছে। এই বিকেলের কাজগুলো করতে করতে সন্ধ্যা হয়ে গেছে, তো সন্ধ্যেবাতি দিলাম, তারপরে চা করলাম, দিয়ে দেখো তরকারিগুলো নিয়ে চলে এসেছি গরম করার জন্য, কারণ যে হারে গরম পড়েছে তরকারিগুলো তো নষ্ট হয়ে যেতে পারে। খাওয়ার সময় যদি দেখি যে খারাপ হয়ে গেছে তাহলে কিন্তু আর করার কিছু থাকবে না, তো সেই জন্য ভাবলাম তরকারিগুলো আগে গরম করে নিই। তো তরকারিগুলো এখন গরম করে নিচ্ছি, তরকারিগুলো গরম করব, তারপরে রুদ্রকে পড়তে বসাবো। আর ওই যে বাড়ির মেয়ে বউদের মানে যতক্ষণ না ঘুমাচ্ছি কাজের আর শেষ নেই, মানে সংসারে একের পর এক কাজ লেগেই আছে।
তো যাই হোক, চলো তাহলে বন্ধুরা আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি গো। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা নতুন বন্ধু হয়ে আমার এই ভিডিওটি দেখছো তাদেরকে আমার পাশে থাকার জন্য অনুরোধ করছি। আর যারা পুরনো বন্ধু হয়ে আমার পাশে আছো তাদেরকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা। দেখা হবে আবার পরবর্তী ব্লগে।